বোকা ছাত্র থেকে মেধাবী হওয়ার গল্প। রফিক ছিল গ্রামের একটি স্কুলের সবচেয়ে দুর্বল ছাত্র। পড়াশোনায় সে খুব পিছিয়ে ছিল। ক্লাসে প্রশ্ন করলে সে কিছুই বুঝতে পারত না। বন্ধুদের কাছে হাসির পাত্র হয়ে উঠেছিল। কেউ কেউ তাকে বলতো, তুই পড়াশোনার জন্য না, তোর মাথায় কিছু ঢোকে না। এই কথাগুলো রফিকের মনে গভীর কষ্ট দিত। একদিন পরীক্ষার খাতা ফেরত পাওয়ার পর সে দেখল, সে আবারও ফেল করেছে। সবার সামনে শিক্ষক শুধু বললেন, রফিক, তুই চেষ্টা করিস না কেন? এই প্রশ্নটাই রফিকের জীবন বদলে দিল। সেদিন বাড়ি ফিরে সে সিদ্ধান্ত নিল, আমি বোকা নই, আমি শুধু চেষ্টা করিনি। পরের দিন থেকেই সে ছোট ছোট পরিবর্তন শুরু করল। সে প্রতিদিন ঠিক সময় পড়তে বসত। না বুঝলে লজ্জা না করে শিক্ষককে প্রশ্ন করত, বন্ধুদের থেকে সাহায্য নিত। দিনে 1 ঘন্টা হলেও মন দিয়ে পড়ত। প্রথম কয়েক মাস তেমন ফল পাওয়া যায়নি, আবারও সে কম নম্বর পেল। কিন্তু এবার সে ভেঙে পড়েনি। সে বুঝেছিল, সফলতা একদিনে আসে না। ধীরে ধীরে রফিকের পড়াশোনায় আগ্রহ বাড়তে লাগল। যে অঙ্ক সে আগে ভয় পেত, এখন সেটাই তার প্রিয় বিষয় হয়ে উঠল। পরের পরীক্ষায় সে প্রথমবার পাশ করল, তারপর ভালো ফল। একসময় সে ক্লাসের সেরা ছাত্রদের একজন হয়ে গেল। যে রফিককে সবাই বোকা বলত, সেই রফিকই একদিন স্কুলের মেধাবী ছাত্র হিসেবে পরিচিত হল। শিক্ষা ও মোটিভেশন। বোকা বলে কেউ জন্মায় না, চেষ্টা না করলেই মানুষ পিছিয়ে পড়ে। নিয়মিত পরিশ্রম ও ধৈর্য থাকলে যে কোনো ছাত্রই মেধাবী হতে পারে। অন্যের কথায় নয়, নিজের বিশ্বাসে এগিয়ে যেতে হয়। আজ তুমি যেখানে আছো, সেখান থেকেই শুরু করো। চেষ্টা করলে পরিবর্তন আসবেই।